আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। যেমনটা দেখতে পাচ্ছেন, সমাজসেবা অধিদপ্তর হতে একটি বিশাল সরকার সরকার প্রকাশিত হয়েছে, যেখানে নারী পুরুষ উভয় অষ্টম এসএসসি এবং এসএসসি পাশে শিক্ষাগত যোগ্যতা নিয়ে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তো যেমনটা এখানে দেখতে পাচ্ছেন, সর্বমোট বত্রিশটি ক্যাটাগরিতে প্রার্থী নিয়োগ করা হবে। সো এখানে কোন ক্যাটাগরিতে কী কী যোগ্যতা থাকতে হবে, কোন কোন জায়গায় প্রার্থী আবেদন করতে পারবেন, কীভাবে আবেদনটি করতে হবে বিস্তারিত করে জানাবো আজকে এই ভিডিওতে। সো এখানে আপনার সর্বশেষ যে ক্যাটাগরি দেখতে পাচ্ছেন, বার্তা বাহক নিয়োগ করবে আটজন প্রার্থী, আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত হবে। এখানে আবেদন করতে পারবেন কোন স্বীকৃতি বোর্ডে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি ভাষা শিক্ষাগত যোগ্যতা নিয়ে এখানে আপনি আবেদনটি করতে পারবেন। অফিস সহায়ক নিয়োগ করা হবে সাতষট্টি জন, এখানে বিশ হাজার দশ টাকা বেতন দেওয়া হবে। এসএসসি সার্টিফিকেট থাকলে আপনি এখানে আবেদনটি করতে পারবেন। পরিচ্ছন্নতা কর্মী নিয়োগ করা হবে চারজন, অষ্টম পাশের সার্টিফিকেট থাকলে এখানে আবেদন করা যাবে। মালি নিয়োগ করা হবে একজন, অষ্টম পাশের সার্টিফিকেট থাকলে আবেদন করা যাবে। সহকারী বাবুর্চি নিয়োগ করা হবে দুইজন, অষ্টম পাশে আবেদন করা যাবে। বাবুর্চি হিসেবে নিয়োগ করা হবে বিশ জন প্রার্থী বাবুর্চি নিয়োগ করা হবে, অষ্টম পাশে আবেদন করা যাবে। তারপর দেখতে পাচ্ছেন নিরাপত্তা প্রহরী দেখতে পাচ্ছেন পনেরো জন প্রার্থী নিয়োগ করা হবে, বিশ হাজার দশ টাকা বেতন দেওয়া হবে। অষ্টম পাশে এখানে আপনি আবেদন করতে পারবেন। দারোয়ান নিয়োগ করা হবে চারজন, অষ্টম পাশে আবেদন করা যাবে। অ্যাটেন্ডেন্ট নিয়োগ করা হবে এখানে দুইজন, যেখানে আপনি এসএসসি পাশে আবেদন করতে পারবেন। আয়া নিয়োগ করা হবে পাঁচজন প্রার্থী, এসএসসি পাশে আবেদন করা যাবে। ফিল্ড অ্যাটেন্ডেন্ট নিয়োগ করা হবে একজন, যেখানে আপনি এসএসসি পাশে সার্টিফিকেট নিয়ে আবেদন করতে পারবেন। হেল্পার নিয়োগ করা হবে দুইজন, এসএসসি পাশে সার্টিফিকেট নিয়ে এখানে আবেদন করা যাবে। তো তারপরে দেখতে পাচ্ছেন কারিগরি প্রশিক্ষণ উপজেলা, এখানে আপনার এগারো জন প্রার্থী নিয়োগ করবে বিভিন্ন বিষয়ের উপর। সো এখানে আপনি এসএসসি পাশে সার্টিফিকেট নিয়ে আবেদন করতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন ফটোকপি অপারেটর নিয়োগ করা হবে দুইজন, এখানে আপনি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট নিয়ে আবেদন করতে পারবেন। গাড়ি চালক নিয়োগ করা হবে দুইজন, এখানে আপনি জেএসসি পাশে আবেদন করতে পারবেন। কম্পাউন্ডার নিয়োগ করা হবে বত্রিশ জন প্রার্থী, বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন দেওয়া হবে। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট প্রদান করবে আবেদন করতে হলে। নার্স নিয়োগ করবে চারজন, এখানে আপনি অবশ্যই মাধ্যমিক সার্টিফিকেট হতে হবে। ব্যাংক সহকারী নিয়োগ করবে একজন, যেখানে এসএসসি পাস প্রদান করবে। টেলিফোন অপারেটর নিয়োগ করা হবে একজন, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট প্রয়োজন পড়বে। স্টোর কিপার নিয়োগ করা হবে চারজন, এখানে বাণিজ্য বিষয় হতে আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট প্রয়োজন পড়বে। হিসাব সহকারে দেখতে পাচ্ছেন হিসাব সহকারে আটজন নিয়োগ করা হবে, এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট প্রয়োজন পড়বে। ডাটা এন্ট্রি অপারেটর নিয়োগ করা হবে একত্রিশ জন, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট প্রয়োজন পড়বে, পাশাপাশি কম্পিউটার পাশাপাশি কম্পিউটার টাইপিং স্পিড দক্ষতা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নিয়োগ করা হবে সাতান্ন জন, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট প্রয়োজন পড়বে, পাশাপাশি কম্পিউটার টাইপিং দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার চালানো অভিজ্ঞতা থাকতে হবে। গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হবে এখানে চোদ্দ জন প্রার্থী, কোনো বিশ্ববিদ্যালয় হতে এখানে স্নাতক ডিগ্রি পাস প্রদান করবে। ফিল্ড সুপারভাইজার নিয়োগ করা হবে বিশ জন, এখানে আপনাকে বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী সিজিপি নিয়ে স্নাতক ডিগ্রি পাস হতে হবে। তারপর দেখতে পাচ্ছেন ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর নিয়োগ করা হবে একজন, এখানে স্নাতক ডিগ্রি পাস প্রদান করবে। স্টেরিও টাইপিং মেশিন অপারেটর নিয়োগ করা হবে এখানে একজন, উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। ইনস্ট্রাক্টর দেখতে পাচ্ছেন দুজন নিয়োগ করা হবে, স্নাতক ডিগ্রি পাস প্রদান করবে। ষাট লিপি মুদ্রা লিপিকার কাম কম্পিউটার ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর নিয়োগ করা হবে দুইজন, এখানে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয়ে স্নাতক ডিগ্রি পাস প্রদান করবে। কম্পিউটার অপারেটর নিয়োগ করা হবে চারজন, স্নাতক ডিগ্রি পাস প্রদান করবে এবং প্রধান সহকারী হিসেবে নিয়োগ করা হবে আঠারো জন, এখানে আপনার স্নাতক ডিগ্রি পাস প্রদান করবে।
তো এখানে আপনারা রাজবাড়ী, বান্দরবান, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, মাগুরা ও ঝালকাঠি ব্যতীত বাদবাকি সকল প্রার্থীরা এখানে আবেদনটি করতে পারে। সো এখানে আবেদনটি আপনাকে অনলাইনে পূরণ করতে হবে। যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটটিকে অনলাইনে আবেদন পূরণ করতে হবে এবং আবেদনটি সর্বশেষ পূরণ করতে পারবেন একুশ এপ্রিল দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আপনারা অনলাইনে আবেদনটি সর্বশেষ করতে পারবেন। আবেদন করতে তিনশো গুণ তিনশো পিসের একটি ছবি, তিনশো গুণ আশি পিসের স্বাক্ষর প্রয়োজন পড়বে এবং এখানে প্রথম থেকে আঠারোতম পদের জন্য দুইশো তেইশ টাকা খরচ পড়বে এবং উনিশ থেকে তেইশ টাকা পদের জন্য একশো বারো টাকা খরচ পড়বে। সো এই টাকাটা টেক্সের মাধ্যমে পালন করতে হবে। যেসব প্রার্থী আবেদন করবেন আপনার পরীক্ষা কোথায় অনুষ্ঠিত হবে তা নিয়ে আপনাদের মোবাইল ফোনে এস এম এস করে জানিয়ে দেওয়া হবে। তখন অবশ্যই সকল প্রকার কাগজপত্র নিয়ে আপনার পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তো এই ছিল আজকে আমাদের সমাজসেবা অধিদপ্তরের যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে তা নিয়ে বিস্তারিত আলোচনা।